নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক বা জাতিকাদের সাতটা গোপন চরিত্রিক বৈশিষ্ট্য, যেটা আপনাদের জীবনে সত্যি জেনে রাখার প্রয়োজন রয়েছে। মীন রাশি, আর এই মীন রাশি হচ্ছে রাশিচক্রের দ্বাদশ রাশি বা শেষ রাশি। আপনাদের অধিকর্তা দেব হচ্ছেন বৃহস্পতি। আর এই মীন রাশির জাতক বা জাতিকারা যারা হবেন, তারা হবেন উদার, তারা হবেন পরোপকারী, তারা হবেন সৎ, নম্র স্বভাব, ন্যায়পরায়ণ মানুষ এবং ধার্মিক হবেন। প্রতিভা যথেষ্ট থাকবে, কিন্তু মানবিক অস্থিরতার দরুন কিন্তু আপনারা দেখবেন সেই প্রতিভা ঠিকমতো বিকশিত হয় না। লোকের জন্য ভালো করেও যশ ও প্রতিদান কিন্তু আপনারা খুব একটা পান না। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বহুবার আপনি বিপদের মুখোমুখি হয়েছেন, কিন্তু তবুও নিরস্ত্র হননি। তবে এক্ষেত্রে বলতেই হয়, আপনারা এমনিতেই শান্তিপ্রিয় মানুষ, আপনারা এমনিতেই আনন্দপ্রিয় মানুষ, আপনারা এমনিতেই উদার প্রকৃতির মানুষ, চিন্তাশীল ও বিচক্ষণ জায়গা কিন্তু আপনাদের থাকে। কিন্তু বৃহস্পতি অশুভ থাকলে আপনার জন্মচাটে সব কিছুই বিপরীত হয়ে যাবে। আয় প্রচুর হবে, ব্যয় সমান, সঞ্চয় কম। তবে মীন রাশির জাতক বা জাতিকারা হবেন আদর্শবান মানুষ, উচ্চাকাঙ্ক্ষী মানুষ। বন্ধু বৎসল হলেও প্রকৃত বন্ধু আপনি খুব একটা পাবেন না। বন্ধুদের বেশিরভাগই দেখবেন যে খল হবে, দৃষ্ট হবে এবং নিকৃষ্ট প্রকৃতির হবে। এরা তাদের জন্য বহু ত্যাগ স্বীকার করবেন, প্রতিদানে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না। পাবেন শুধু অকৃতজ্ঞতা, পাবেন শুধু নিচতা। প্রেমের ক্ষেত্রেও আপনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অসফল হয়ে যান। তবে বিবাহিত জীবন মোটামুটি সুখের হবে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সাধারণত সত্যবাদী, বিদ্বান, বিনয়ী, ভোগী ও মিষ্টান্নপ্রিয় মানুষ হবেন। স্বভাব একটু চাপা, মনের ভাব বাইরে প্রকাশ করতে চান না। ভাগ্যে অনেক বাধা আসবে, আর সেই সব সহজে আপনি দূর করতেও পারবেন না। বহু চেষ্টা করবেন। চিকিৎসা, শিল্প, সাহিত্য এবং প্রেস বিভাগে কাজ, অ্যাকাউন্টেন্টশিপ এইসবের কাজ যদি করেন, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। আপনাদের জীবনে একটাই আদর্শ, আর তা হচ্ছে অর্থ উপার্জন করা, প্রচুর অর্থ। তারপর সেই অর্থে আনন্দের মধ্যে জীবন কাটিয়ে দেওয়াই আপনাদের একমাত্র লক্ষ্য। অবশ্যই এর জন্য যে পরিশ্রমের দরকার তা করতে আপনারা অনেক সময় সক্ষম হন না। তাই জন্য অনেক সময় আপনাদের আদর্শ বাস্তবে রূপায়িত হতে চায় না। স্বাস্থ্য ভালোই থাকে, তবে বেশি মাথার কাজের জন্য প্রায় স্বাস্থ্যভঙ্গ হতে হয়। বিশেষ করে স্নায়বিক ব্যাধি, পক্ষাঘাত এবং আপনাদের ক্ষেত্রে পেটের সমস্যা, চোখের সমস্যা আসতে পারে। যারা বৃষ, কন্যা, কর্কট, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের সাথে যদি আপনি কখনো বন্ধুত্ব করেন বা বিবাহ করেন, এটা অত্যন্ত শুভ হবেন এবং আপনারা হবেন স্নেহশীল, মমতাময় মানুষ। জীবন শুভ অশুভ ঘটনা দুটোই দেখতে পাবেন। তবে বিশেষ করে 27 থেকে 57 বছর আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়স এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। যদি রোগ ব্যাধির দিকটা একটু বিস্তারিত দেখি, তাহলে শ্বাসকষ্ট, তালুর রোগ এবং পেটের রোগ, ব্রণ, ফোড়া, লিভার, হার্ট, ফুসফুস, মাথা ভার, ব্যথাজনিত সমস্যা, সর্দি কাশি, এই ধরনের টাইফয়েড রোগ, এইগুলো আপনাকে ভোগাতে পারে। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, শুভ ব্যবসা হিসেবে পুস্তক ব্যবসা, পূজা অর্চনা, গবেষণা, লেখক, শিল্পী, কবি, সাহিত্যিক, অভিনেতা, প্রকাশক, খাদ্যদ্রব্য, খাদ্যশস্য, মুদিখানা, হোটেল, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, জ্যোতিষী, গবেষক, এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে এটা আপনাদের জন্য ভালো। তবে প্রত্যেকটা ইংরাজি মাসের শুভ তারিখ আপনাদের জন্য 3, 4, 9, 12, 13, 18, 21, 22, 27, 30 এবং 31। আপনাদের শুভ বর্ণ সাদা, সবুজ, নীল। আর আপনাদের ক্ষেত্রে শুভ ধাতু সীসা, তামা, শাক। শুভমূল অনন্তমূল, শ্বেতপেলা, খিরিকা। শুভ সংখ্যা 3, 4, 9। শুভ বার সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার। এবারে আপনাদের জানাবো সেই গুরুত্বপূর্ণ গোপন সাতটা বৈশিষ্ট্য যেটা মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যেই দেখা যায়। এমনিতেই মীন রাশির জাতক বা জাতিকা যারা হবেন তারা কিন্তু উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হবেন। নির্দিষ্ট কিছুতে কোনো পরিস্থিতিতে পিঠটান দেওয়ার দোষ আছে, এই অভিযোগটা থাকবেই। তবে মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের চরিত্রের এমন নানান অনাবিষ্কৃত দিক রয়েছে যা জানলে হয়তো আপনিও চমকে উঠবেন। রাশিচক্রের এই দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। সব রাশির গুণের সমাহার ঘটবে এই মীন রাশির জাতক বা জাতিকাদের চরিত্রের মধ্যে দিয়েই। আর এই মীন রাশির মানুষ হবেন অত্যন্ত আবেগতাড়িত, সংবেদনশীল, দয়ালু, সহানুভূতিশীল এবং দাতা। একটা কথা মনে রাখতে হবে, এই রাশির চিহ্ন কিন্তু মৎস্য। আর মীন রাশির জাতক বা জাতিকা হচ্ছেন তুখর বুদ্ধিমান, সৃজনশীল, সহানুভূতিশীল। বিমূর্ত শিল্পের প্রতি একটা আকর্ষণ আপনাদের থাকবে। এই মীন রাশির কিছু মজাদার চারিত্রিক বৈশিষ্ট্য যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলতে হয়, একটা শিল্পীগত ভাব আপনাদের মধ্যে থাকবে। শিল্পের প্রসঙ্গ এলে মীন রাশির জাতক বা জাতিকারা যেন আগুনের পানে উড়ে যাওয়া পতঙ্গের মতো হয়ে যান। তারা প্রত্যেকটা বিমূর্তক্ষণে শিল্পের স্পর্শ পান। যে কোনো সৃজনশীল কাজে মীন রাশির জাতক বা জাতিকারা সেরা পরামর্শটুকু একটা উজাড় করে দিতে পারেন।
অবশ্যই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় যে কোনো শৈল্পিক চিন্তা কল্পনার কারণেই আজ তারা অনেক দূর এগোতে পেরেছেন, সফল হতে পেরেছেন। ফ্যাশন জগতে এরা কিন্তু অনেক নতুন কিছু সৃষ্টি করতে পারেন। তবে দয়ালু স্বভাবের জন্য মীন রাশির জাতক বা জাতিকারা সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন। এই মীন রাশির মতো কেউই অন্যের আনন্দে সামিল হতে কিংবা দুঃখের শরিক হতে পারেন না। এই নম্র স্বভাব, কোমল হৃদয়ের মীন রাশির মানুষরা অন্যদের সঙ্গে সেই রকমই ব্যবহার করেন যেমনটা তারা অন্যদের কাছে প্রত্যাশা করেন। এই মীন রাশির জাতক বা জাতিকারা সবসময় যুক্তি দিয়ে বিচার করে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না। মাঝে মধ্যে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইনটিউশন বা অন্তর্দৃষ্টিজাত অনুভূতির উপর ভরসা করে ফেলেন। তারা কেন এমন করেন সেটা তারা হয়তো নিজেরাও বুঝতে পারেন না। তবে সম্ভবত বিমূর্ত সমস্ত কিছুর প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব থাকে এই রাশির মানুষদের, আর সেই কারণেই তারা হয়তো এমন কিছু করে থাকেন। যারা মীন রাশির মানুষ হবেন, দেখবেন আপনাদের জলজ রাশি হচ্ছে মীন, জলের মতোই শীতল হবেন, ফলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সংবেদনশীলতা দেখা যাবে। অল্প দুঃখেই আপনারা দুঃখ পেয়ে যাবেন। আনন্দের মুহূর্ত, বিষাদ ইত্যাদি আবেগ দ্বারা খুব গভীরভাবে প্রভাবিত হবে। তাই মীন রাশির জাতক বা জাতিকাকে দুঃখ দেওয়ার আগে আপনি 10 বার ভাববেন। চোখের জলে ভেসে যেতে এদের খুব একটা সময় লাগে না। একটা সমস্যা সেটা হচ্ছে মীন রাশির জাতক বা জাতিকারা এমন একটা পৃথিবী চান যেখানে সব কিছুই ঘটবে আদর্শভাবে, মাত্রাতিরিক্ত কল্পনাপ্রবণ। আদর্শবাদী হতে গিয়ে যখন নিজের কাজে এরা সাফল্য পান না, তখনই কিন্তু অন্যান্য বিষয়ের উপর একটা বিফলতার দায় চাপিয়ে দেন। এমনকি ঘটনাস্থল থেকে এরা পালিয়েও যান, কারণ তারা অনুতাপে ভুগতে পছন্দ করেন না। এই মীন রাশির জাতক বা জাতিকাদের সারা দিনের মধ্যে অনেকখানি সময় দেখা যায় বানানো জগতে কাটান, নিজের বানানো জগৎ। ফলে বাস্তব জগতের যে কোনো কাজে কিছু সময়ের মধ্যেই উদ্যম ও জীবনী শক্তি কিন্তু এরা হারিয়ে ফেলেন। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই গোপন বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে থাকবে। আপনি মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন যে কতটা আপনি মিল পেয়েছেন। যদি মিল পেয়ে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।